সিলেটের শিক্ষার্থীদের মধ্যে পুলিশের শেষ পর্যায়ে এসে আসলে পুলিশ কয়েকটি ফাঁকাগুলি ছুড়েছে এবং এই মুহূর্তে শুরু করে দিয়েছে এবং শিক্ষার্থীরাও কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ। তারা হাতে বাঁশ, হাতে লাঠি, বিভিন্ন জিনিস নিয়েও প্রতিরোধ করার চেষ্টা। আজকে এই মুহূর্তে যে জায়গায় আছে সেটি হচ্ছে মাউতডিরা, মাউতডিরা যে হসপিটাল, সেই হসপিটালের সামনে পুলিশকে দাওয়া দিয়ে দিয়েছে, পুলিশকে পুলিশকে দাওয়া দিচ্ছে শিক্ষার্থীরা, পুলিশকে দাওয়া দিচ্ছে, পুলিশকে দাওয়া দিচ্ছে। আজকে সিলেটের শিক্ষার্থীরা এই ঐতিহাসিক মিছিল করেছে, যে মিছিলটি আমরা লাইভে দেখাতে পারিনি। প্রচন্ড ধরনের নেটওয়ার্ক প্রবলেমও হচ্ছে আজকে। গত কয়েকদিন পূর্বে যেভাবে নেটওয়ার্ক নিয়ে নেওয়া হয়েছিল আজকেও সেভাবে নিয়ে নিয়েছে। এবং এই মুহূর্তে সিলেটের যারা পর ক্ষুব্ধ অবস্থায় গিয়েছে এবং পুলিশ সেখান দিক দিয়ে টিয়ার শেল, লাঠি বা গুলি ছুটতেছে। এইদিকে শিক্ষার্থীরাও ক্ষুব্ধ। আজকে কয়েক হাজার কেন লক্ষাধিক শিক্ষার্থী সিলেটে তাদের অবস্থান রয়েছে এবং তারা এক পাও পিছু নড়ে না। আজকে আমরা দেখেছি শাবিপ্রবির মেইন গেটে তারা পুলিশের সামনে মিছিল দিয়েছে লক্ষাধিক শিক্ষার্থী এবং এই গুলির সামনে এই গুলির সামনে সিলেটের শিক্ষার্থীরা এখন পর্যন্ত অবস্থান করছে। পুলিশ একদিকে গুলি, টিয়ার শেল সহ বিভিন্ন জিনিস ছুটতেছে, অনেকের গায়ে লাগতেছে। বা এগুলা কি হয়েছে?
আপনাদের টাকায় টিয়ার শেল কিনা, বুলেট কিনা, আপনারা টাকা পাঠাবেন না।
পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করতেছে, এদিকে শিক্ষার্থীরা উত্তপ্ত। আমি দেখেছি নিজে আজকে সিলেটের যে শাবিপ্রবির মেইন গেটে লক্ষাধিক শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। পুলিশ অনেকটা অসহায় ছিল, সে সময় তারা গুলিবিদ্ধ করেনি, কিন্তু এখন এই শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হচ্ছিল এই শাবিপ্রবির মেইন রাস্তা দিয়ে, তারা শহরমুখী অনেকটা চলে যাচ্ছিল, সেই সময় পুলিশ তাদেরকে পিছু টিয়ার শেল বা গুলি ছুটতেছে। তারপরেও শিক্ষার্থীরা এখনো ক্ষুব্ধ। সিলেটের শিক্ষার্থীরা আজকে অবস্থান নিয়েছে। যারা লাইভে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের প্রবাসী যারা রয়েছেন, লন্ডন বাংলা ভয়েসের যারা দর্শক রয়েছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আসলে পুলিশের সামনে যাওয়া তো পসিবল না, সেই জায়গায় শিক্ষার্থীরা পুলিশের সামনে ভুয়া ভুয়া বলে এই পুলিশকে আখ্যায়িত করতেছে। যদিও তারা আসলে মিছিল নিয়ে চলে যাচ্ছিল, সেই অবস্থায় পুলিশ পিছন থেকে টিয়ার শেল ফায়ার বা গুলি করতেছে। এখনো মাউথ এডুরার সামনে শিক্ষার্থীরা অবস্থান করতেছে, পিছনে অনেক পিছনে পুলিশের অবস্থান।
বারবার চেষ্টা করতেছে শিক্ষার্থীরা পুলিশকে দাওয়া দেওয়ার জন্য। পুলিশ লাগাতার টিয়ার শেল ছুটতেছে। দর্শক, সেদিকে যাওয়া পসিবল না। পুলিশ যে হারে টিয়ার শেল গুলি ছুটতেছে, শিক্ষার্থীরা আসলে অনেকটা স্থান ত্যাগ করতেছে, কারণ নিরাপত্তার জন্য প্রচন্ড গুলি ছোড়াছুড়ি করতেছে। শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে হ্যাঁ সেদিক থেকে সামনে দিয়ে যাওয়া যাচ্ছেই না, কারণ যে হারে বিভিন্ন টিয়ার শেল বা রাবার বুলেট।
পুলিশ দুদিক দিয়ে শিক্ষার্থীদের ঘেরাও করেছে, দুদিক দিয়ে ঘেরাও করেছে। আসলে সাউন্ড গ্রেনেড সহ বিভিন্ন জিনিস দিয়ে আজকে যারা শিক্ষার্থীর যে মিছিল ছিল সেটি ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। নেতাকর্মী শিক্ষার্থীরা অনেকটা চলে যাচ্ছে। দর্শক, যে মেইন গেটে যে শিক্ষার্থীদের মিছিল ছিল সেই মিছিল অনেকটা ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে টিয়ার শেল বা সাউন্ড গ্রেনেড ছুড়ে। এখন পর্যন্ত পুলিশ করতেছে, কিন্তু শিক্ষার্থীরাও এবার তারা ইট পাটকেল বা হাতে বাঁশ নিয়ে চেষ্টা করতেছে প্রতিরোধ, কিন্তু সামনে যাওয়া যাচ্ছে না শিক্ষার্থীরাও। তারপরেও তারা হয়তো চেষ্টা করতেছে, কিন্তু পারবে কি না। আমি নিজে হয়তো আপনাদেরকে লাইভ সেটু, যেহেতু আমি আসলে পুলিশের উল্টো দিক হয়ে গেছি, দেখানো যাচ্ছে না, কারণ সামনে দিয়ে যে আগে অগ্রসর হব সেই রকম অবস্থা নেই, কারণ পুলিশ বিভিন্নভাবে সাউন্ড গ্রেনেড বা টিয়ার শেল বা ফাঁকা গুলি ছুটতেছে।